উপদেষ্টা আছেন কি যেন নাম আসিফ মাহমুদ বোধ তার এপিএস কত টাকা দুর্নীতি করেছে মাত্র সাত মাসে তিনশো এগারো কোটি টাকার মালিক হয়েছে তার এপিএস তার বয়বৃদ্ধ পিতা টেন্ডার লিপ্ত হয়েছে কুনি হাসিনা পনেরো বছরে তার কাজের ছেলে বইয়ের দিন করেছে চারশো কোটি টাকার দুর্নীতি আর এই পরবর্তীকালীন সরকারের উপদেষ্টারা মাত্র সাত মাসের ব্যবধানে তিনশো এগারো কোটি টাকা কানিয়েছে প্রিয় ভাইয়ের আমার খুনি হাসিরা এবং তার লেসপেন্সাররা পেন্সাররা যে অপকর্ম করেছে তার বিচার কি হওয়া উচিত না তাহলে আমরা কি গত সাত আট মাসে সেটার কোনো দৃশ্য দেখেছি আমরা তো তার কোনো নমুনা দেখতে পাই না অন্তর্বর্তীকালীন সরকার যারা গঠন করেছেন উপদেষ্টা আছেন একজন উপদেষ্টা আছেন কী যেন নাম আসিফ মাহমুদ বুদয় তার এ এস কত টাকা দুর্নীতি করেছে মাত্র সাত মাসে তিনশো এগারো কোটি টাকার মালিক হয়েছে তার এপিএস তার বয়োপৃত্য পিতা টেন্ডারবাজিতে লিপ্ত হয়েছে কোনি হাসিনা পনেরো বছরে তার কাজের ছেলে বয় তিন করেছে চারশো কোটি টাকার দুর্নীতি আর অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টারা মাত্র সাত মাসের ব্যবধানে তিনশো এগারো কোটি টাকা কামিয়েছে এই লুটপাট কি চলতে দেওয়া যায় তাহলে এই লুটপাটকে অবিলম্বে বন্ধ করতে হলে আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে প্রতিবাদ গড়ে তুলতে হবে প্রতিরোধ গড়ে তুলতে হবে এবং আমাদের নেতা তারেক রহমান যেই কর্মসূচি ঘোষণা করবেন সেই কর্মসূচি বাস্তবায়নে আমাদের সকলকে সচেষ্ট হতে হবে আমাদের আজকের অনুষ্ঠানে যিনি প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন তিনি স্বাধীনতার সময় থেকে এই পর্যন্ত বাংলাদেশের রাজনীতিতে তার যে সক্রিয় ভূমিকা রেখেছেন তিনি অনেক বিস্তারিত বক্তব্য রাখবেন তার অনেক অভিজ্ঞতা আছে তার কাছ থেকে আমাদের অনেক শেখার আছে জানার আছে তারা অনেক পুর খাওয়া রাজনীতিবিদ তাদের কাছ থেকে আমরা তার কাছ থেকে আমরা আজকে দিক নির্দেশনামূলক বক্তব্য শুনব আমি শুধু এটুকু বলে বিদায় নিতে চাই দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে এবং আমাদের bon, প্রাণ প্রিয় নেতা তারেক রহমানের নেতৃত্বে আমরা আগামী দিনে আমাদের দল যে কর্মসূচি ঘোষণা করবে অতীত দিনে যেরকম করে আমরা রাজপথে একাটা হয়ে লড়েছি ভবিষ্যতে আমরা একাটা হয়ে লড়ে যাব ইনশাল্লাহ যতক্ষণ পর্যন্ত আমাদের নির্বাচনের দাবি আদায় হবে এই বাংলার মাটিতে কোনোদিন কোনো ষড়যন্ত্র সফল হয়নি একাত্তর ঝালে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নেতৃত্বে বাংলাদেশের মানুষ মুক্তিযুদ্ধ করে দেশ স্বাধীন করেছে আমাদের নেতা স্বাধীনতার ঘোষণা দিয়ে ঘরে বসে থাকেননি পাকিস্তানে পালিয়ে যাননি মুক্তিযুদ্ধ করেছেন করেছেন দেশ স্বাধীন আমরা দলের কর্মী আমরা কোন ষড়যন্ত্রের কাছে মাতারত করব না সকল ষড়যন্ত্রের দাঁত বাঙ্গা জবাব আমরা দেব এবং অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টাকে বলে দিতে চাই ধানাই ফানাই বাদ দেন অবিলম্বে নির্বাচনের স্পেসিফিক রোডম্যাপ ঘোষণা করুন তা না হলে বাংলাদেশের মানুষ প্রধান উপদেষ্টার দপ্তরের দিকে ধাবিত হবে সেই দিন মানুষকে আটকিয়ে জন্য ঐক্যবদ্ধ আছে আমরা আমাদের দাবি আদায় করে তবেই ঘরে ফিরবো ইনশাল্লাহ সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন বাংলাদেশ জিন্দাবাদ শহীদ জিয়া অমর হোক দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ তারুণ্যের প্রদীপ্ত হংকার তারেক রহমান জিন্দাবাদ জিন্দাবাদ